Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তাহের মাঝখানে একটা ছুটি, আজকে May Day, এবং সেই উপলক্ষে কাটাচ্ছি একটা নিদারুণ ছুটির দিন। সকালবেলা ঘুমটা মানে ভালো হয়নি, তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে 7:30 8টা নাগাদ। তারপরে আর কি যেগুলো কাজ শুরু হয় সেগুলো শুরু হয়ে গেছে। লায়লা বোসকে নিয়ে ঘোরা, চাটা খাওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্টের জোগাড় চলছে। আজ এই স্পেশাল ব্রেকফাস্ট।
মে দিবসে আজকে দাদুর কাছে, দাদুরও জীবনে বোধহয় প্রথম বাচ্চার মুখে খাবার দেওয়া।
আরে বাবা, আরে বাবা, দারুণ ব্যাপার।
দাদা এক এক সময় এমন মুখ করে বসে থাকছে দাদু, নাতি নাতি হ্যাঁ ফুলকো দিচ্ছে, এই যে
ঠিক আছে, থাক না।
এইটা ছেলেকে দে।
ভালো ভালো হয়েছে লুচি।
দাও।
দাদুর লাইফে প্রথম। ওকে থালায় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
বলছে হ্যাঁ জিলিপি খাবে। বরফি আমার দিকে তাকা, এই কি সুন্দর দেখ,
ওইটা নাতি, হ্যালো, ওইটা নাতি।
কি দারুণ দেখতে এটা।
হ্যাঁ বাবা ফুলকপি ওকে দিচ্ছে,
মামা জিলিপি খাবি? জিলিপি খাবি? ও বরফি, আমার মা তাকা আমার দিকে।
আগে লুচিটা খেয়ে নে।
ওইটা রাখ, হ্যাঁ ওইটা রাখ।
জিলিপি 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 খাবি?
কোনটা?
হ্যাঁ মুখ খালে
বলছে হ্যাঁ হ্যাঁ। মজা লেগেছে ব্যাপারটা।
আমি গেল না।
তোর আন্টি মেসেজ করেছিল, আচ্ছা আমরা অনেকটা এগিয়ে এসেছি, তোমাদের কাছাকাছি, বরফিকে কবে আদর করবো ভাবছি।
ট্রেনে।
তো আমি বললাম তোমরা এসে গেছো, এমনি ওরকম লিখলাম যে এসো তোমরা, তারপর দেখা করবো। বলে বাবালে বলে বাবালে খেয়ে নিচ্ছি। আচ্ছা খাও খাও খাও, কি ভালো হয়েছে খেতে, খাও।
ফুলকো লুচি, ফুলকো লুচি। ও বাবা, দাদুর জীবন ধন্য রে।
হ্যাঁ
দাদুর লাইফে প্রথম। কি নাকি হয়েছে বাবা, হাসিয়েই ছাড়বে। বাবার মুখের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসবে,
হুম।
বসে পড়বে, বাবা হাত ধরে তুলবে।
হ্যাঁ
না ছেলের ফুলকো।
দেখ বেবি লুচি হয়েছে তোর জন্য।
এই দেখ আরে একটা বেবি লুচি, আমাদের জন্য এই বড় লুচি, তোমার জন্য ছোট। হ্যাঁ মামা মামা মামা,
এটা হচ্ছে আমার জলখাবার, প্লাস গতকালকের আলুর দম আছে স্বর্ণাদের বাড়ির থেকে যেটা দিয়েছিল, ওটা বেঁচে আছে আজকে।
আর নেবে না, হয়ে গেছে, ছেড়ে দাও।
তার সাথে এনেছি একটু ঘি জিলিপি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো ব্যাপারই না, বিয়েটাই তো আসল। অন্যান্য অনেক জিনিস তো সবাই করে, আর ওগুলো তো আমাদের এ নয়, মানে সঙ্গীত টাঙ্গীত তো ধর আমরা কোনোদিনই করি নয়। হ্যাঁ সেটা আনন্দের জন্য সবাই একটু বেশি করে করে। হ্যাঁ সেটাই।
থেকে সকাল সকালই কলকাতা থেকে ফোন, আমার ছোট দাদার, আমার কাজিন দাদা, বড় বড় জেঠুর ছেলে। তো এখন যে বয়সে আমরা পৌঁছে গেছি সেখানে আমাদের পরের জেনারেশনের বিয়ে টিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে। আমার ভাইপোর বিয়ে, তার নভেম্বর মাসে বিয়ে জাস্ট ডিসাইড হয়েছে। এবং যেটা হয় বাড়ির লোককে আগে জানানো, সেটাই জানাচ্ছে। যারা দূরে থাকে তাদেরকে আরও মানে আগে জানাচ্ছে, যাতে আমরা সেইভাবে প্ল্যান করতে পারি। তো মানে কোলকাতা যাওয়ার একটা কারণ পাওয়া গেল আর কি।
আয় আয় বলবি কাম,
নভেম্বরে যেতে পারবো কিনা জানি না, ছুটি ছাটা ম্যানেজ করে, বাট ডেফিনেটলি বাড়ির বিয়ে, নিজের ভাইপোর বিয়ে, যদিও আমাদের বয়স খুব একটা এদিক ওদিক নয়, কম বেশির মধ্যে আমরা ছোটোবেলা একসাথে খেলাধুলো করে বড় হয়েছি, ক্রিকেট খেলে বড় হয়েছি, গলিতে, পাড়ায়, ছাদে, অনেক জায়গায়।
বলবি কাম।
তো সেখানে যাওয়ার ইচ্ছে তো 100%, 100% কেন 200% ইচ্ছে। তো দেখা যাক নভেম্বরের শেষের দিকে যদি যেতে পারি ডেফিনেটলি ভালো হবে। আমরা ভাবছিলাম দুর্গাপুজোয় যাবো, না না দুর্গাপুজোয় যাওয়া তো এখন আউট অফ কোয়েশ্চেন। যদি যাই চেষ্টা করবো নভেম্বরের মানে গিয়ে বিয়ে বাড়িতে যাতে মানে অ্যাটেন্ড করতে পারি, সেটাই। ইনফ্যাক্ট প্রিয়াঙ্কার প্রচণ্ড দুঃখ যে ব্যাঙ্গালোরে আমরা নেমন্তন্ন বাড়ি, বিয়ে বাড়ি খুব একটা পাই না,
সেটা দুঃখের কারণটা কি সেটা বলো আগে।
এই জামা কাপড়, গয়নাগাটি এসব।
কিচ্ছু বড় হয় না, সব তোলা থাকে। যাই হোক, কিছু একটা এলে এরকম পড়ার সুযোগ পাবো, চিন্তা ভাবনা করতে পারবো কোন দিন কি পড়বো, কোন দিন কিরকম সাজবো,
এইটা কি করছে?
তাই না? এটাও খেলছে, আমার কাছে আসছে যাচ্ছে। আমি একটা রিলস বানাচ্ছি সেই কারণে।
কাকে নিয়ে?
হ্যাঁ বলতে গেলে
কাকে নিয়ে রিল? ওরে বাবারি, আজ যে মা বাড়িতে, দুষ্টুমিও বেড়েছে মনে হচ্ছে আজকে মাকে বাড়িতে পেয়ে। এ দুষ্টি পুষ্টি। আরেকজন ওইখানে ঘুমোচ্ছে পেছনে, শান্তি হয়ে, মানে শান্তি করে ওইখানে আরেকজন ঘুমাচ্ছে।
যা পালা পালা,
মা পাকা টাকা খাচ্ছে কেন গো?
এমনি হাতে নিয়ে রয়েছি।
যা।
ওর মাথাটায় হাওয়া করছি।
ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো পরে।
এই
এই
এটা কি ডিস্কো হলো রে? এটা কি ডিস্কো হলো?
বলছে যা যা, বলছে
যা
আবার বলছে যা।
আবার করবে দেখো ওরকম।
যা।
কি কাণ্ড হচ্ছে
খুব খুব নাটক শিখেছে। দুপুরবেলার লাঞ্চের জোগাড় স্টার্ট। এইখানে আমাদের ভাঙড় মাছ ভাজা হয়েছে। আমি হাঙর বলতে যাচ্ছিলাম।
ভাঙড় মাছ আমরা খাই না, ভাঙড়
আর এইখানে হবে হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা তরকারি।
আলু দিয়ে। হ্যাঁ, বাইরে
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এখানে দেয়া নেয়া দেখতে বসেছে, আর আমরা এখানে খেতে বসছি। ওখানে দেয়া নেয়া, এখানে খাওয়া দাওয়া। এটা হয়েছে ভাঙড় মাছের সর্ষে দিয়ে একটা ঝাল, পাতলা সর্ষের ঝোল। এটা মাছের তেল, দেখতে তো একদম মারাত্মক হয়েছে এটা। আর ডাল, বেগুন ভাজা এইসব আছে। ও এটা চাটনি, this is ডাল।
চলছে
একদিন বাড়তি ছুটি যতটা উসুল করে নেওয়া যায় ততটাই। আজকে খেয়ে দিয়ে একটু বেরোবো আমি আর প্রিয়াঙ্কা। কাজেই মানে কাজে অনেক দিন ধরে ওই আর কি, মানে লিস্টে আছে অনেক দিন ধরে, সেইটাই বেরোচ্ছি, এই জন্যই বেরোবো, দেখতে পাবে তোমরা।
আজ না, ইচ্ছা।
আর যত পারছি একটু কাজও এগিয়ে রাখছি, জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। বিশাল বড় কাজ, এটা দেওয়া হয় না।
আর শনিবার দিন আমাদের নেমন্তন্ন আছে,
হ্যাঁ, স্যাটারডে একটা আমাদের ইনভিটেশন আছে।
সেটার জন্য বেরোবো আর কি। অনেক জিনিসপত্র আনা, কেক কেনা।
হ্যাঁ, আর জিনিসপত্র কিনতে হবে আমাদের, গিফট নিতে হবে, সেই জন্য বেরোবো। আর দেখা যাক, আশা করছি তাড়াতাড়ি ফিরে আসবো, কেননা আগামীকাল আবার একটা দিন আছে এখনও মাঝখানে, কাবাব মে হাড্ডি, উইকেন্ড আসার আগে আর একদিন অফিস আছে।
আমিও এই সপ্তাহে বলতে পারবো আর একটা দিন আছে অফিস, আমি ছুটি নিয়েছি।
হ্যাঁ, প্রিয়াঙ্কা স্যাটারডে ফর আ চেঞ্জ ছুটি নিয়েছে।
না, নেমন্তন্ন আছে, এটা বাঙালি নেমন্তন্ন।
হ্যাঁ,
আমি বারবার করে বলেছিল, ওদের অ্যাকচুয়ালি 30 তারিখ অন্নপ্রাশনটা ছিল, মানে কাল। আমরা তো অফিস ডেতে যেতে পারবো না বলে, সেই কারণে আমরা বললাম তাহলে শনিবারই যাবো, ছুটি নিয়ে নেবো, একটা দিনের ব্যাপার।
অক্ষয় তৃতীয়ার দিন।
এই হচ্ছে কথা।
খাওয়া দাওয়া করি। বরফি অলরেডি ঘুমোতে চলে গেছে, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট ব্যাচ। এখন বাজে 7:07, আমরা বেরোচ্ছি একটু।
চলো,
কোথায় যাচ্ছি আমরা এখন?
আজ গিফট কিনতে যাচ্ছি আমরা, গিফট কিনতে যাচ্ছি। আর আমি আমার নেলস করাতে যাচ্ছি। নেলস মানে আছে, কালার করাতে যাচ্ছি বেসিক্যালি।
হ্যাঁ, সেটাই বলো।
হ্যাঁ, একদম সময় হচ্ছে না বাড়িতে নেল পলিশ করার। প্রত্যেক দিন আমি এইভাবে অফিস যাই, এই যে এইভাবে, নেল পলিশ থাকেই না, সেই কারণে। চলো চলো।
চলো। মিনওয়াইল বিকেলবেলা থেকে বেশ অনেকক্ষণ ঝড় বৃষ্টি হয়ে গেছে। ওয়েদারটা বাইরের বেশ ভালো, হ্যাঁ, বাট এসি চালিয়ে যাবো না সেরকম নয়।
হুম, এসি চলবে, এসি ছাড়া যাওয়া যাবে না।
বেশ ভালো ওয়েদার, মানে ঘরের ভেতর তো গরমই, বাইরেটা একটু বেশ হাওয়া টাওয়া দিচ্ছে, ঠান্ডা লায়লাকে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে, বেশ প্লেজেন্ট, যেরকম ব্যাঙ্গালোর হয় আর কি। যাই হোক, চলো এখন।
আর আমাদের তোর আন্টিরা এখন ব্যাঙ্গালোরে, মানে জাস্ট আজকে ল্যান্ড করেছে, মানে এসেছে কলকাতা থেকে,
হ্যাঁ, তোর আন্টি এবং
তোর আন্টির হাজবেন্ড।
হ্যাঁ কাকু, হ্যাঁ তোর আন্টি এবং কাকু দুজনেই এসছে। প্ল্যান প্রোগ্রাম হবে আমাদের, দেখা সাক্ষাৎ হবে, তোমরা সঙ্গে থাকবে, তোমরা সবটাই দেখতে পাবে। চলো আপাতত কাজগুলো সারি। এখন রাস্তায় প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে, চেষ্টা করছি যতটা গাড়িটা আর কি মানে দোকানের কাছাকাছি গিয়ে পার্কিং করতে পারি। ছাতা আপাতত একটাই আছে, প্রিয়াঙ্কা গেছে গিয়ে গিফট দেখছে, আমি আপাতত বসে আছি এখানটায়। পছন্দ হলে যাব, বা মোটামুটি বুঝতে পারলে ও নিজে বুঝে নিয়েই চলে আসবে। গিফট কেনা হয়ে গেছে, এখন এইখানে এসেছি প্রিয়াঙ্কাকে নিয়ে, the nail বার। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, এই যে the nail বার। আমার আপাতত এখন কাজ হচ্ছে ওকে আবার ঘুরে ওর যখন হয়ে যাবে ওকে নিতে আসা। এটা আমরা হোয়াইটফিল্ড চত্বরেই আছি, ITPL এর কাছাকাছি। আমি দেখি আশেপাশে কোথাও একটু চায়ের ঠেক ফেক পেলে একটু চাটা খাই গিয়ে একটু টাইম পাস। আর বৃষ্টিও পড়ছে, গাড়ি থেকে বেরোতে পারবো কিনা সন্দেহ, দেখা যাক। আপাতত এখান থেকে একটু এগোই, এগিয়ে একটু চা ফা খাই, মানে দেখি কোনো পার্কিংয়ে ঢোকাতে পারি কিনা গাড়িটা। সামনে মল বলতে শান্তিনিকেতন আছে, ওদিকে ডিমার্ট আছে। ডিমার্ট যদিও মল না, বাট ওই আর কি। জ্যাম পেরিয়ে গাড়ি ঘুরিয়ে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, আর প্রিয়াঙ্কার ফোন এসে গেছে, ওর হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেল। আগে অনেক টাইম লাগতো, এখন মনে হয় আরো উন্নত টেকনোলজি এসছে যেখানে আরও মানে শুধু মানে এক্সটেনশন এক্সটেনশন করায়নি, নর্মাল জেল ফেল লাগিয়েছে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি আমি এসেও গেছি, সামনে সামনেই ছিলাম, খুব একটা দূরে যাইনি। ওইদিকে জ্যাম হচ্ছিলো বলে আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে আবার এইদিকেই ছিলাম। এনিওয়েজ, ও আসুক, ও হয়ে গেছে বললো, বেরোচ্ছে হয়তো। এই যে প্রিয়াঙ্কা আসছে এখানে। ও আনলক করে হয়ে গেল তাড়াতাড়ি।
হ্যাঁ, শুধু তো কালার।
ও ওই জ্যাম ঠেলে ঘুরে আসতে আসতেই।
আমার ব্যাগটা একটু ধরবে?
হ্যাঁ দাও দাও।
My phone also.
কিছুই না, জাস্ট কালার করলাম, হোয়াইট কালার।
দেখো, ও সাদা।
হ্যাঁ, এটা সেফ, সবসময় সেফ আমার জন্য।
ও
ওরা বলছিল ওপরে কিছুটা করে দেন, আমি আজকে এবারে থাক, দু সপ্তাহ পর আমাকে আবার আসতে হবে, কারণ নখ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো অ্যাটলিস্ট মানে এই কালারটা যাবে না, এটাই হচ্ছে আসল কথা। আমার মেন প্রায়োরিটি ওটাই ছিল, যাতে কালারটা চলে না যায়, কারণ বারবার বারবার নেল পলিশ পরা হয়ই না।
বাট ঝোল ভাত খেতে পারবে মেখে হাত দিয়ে?
হ্যাঁ, তুমি আগে একবার এই কথাটা জিজ্ঞাসা করেছিলে। এটা নর্মাল নেল রিমুভার দিয়ে ইয়েলোটা রিমুভ হয়ে যায়, এটা রিমুভ হবে না।
নাইস। এটা কি gel nail?
Gel nail, obviously gel nail. Nails are looking nice. White shirt দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা সুন্দর।
খুব সুন্দর দেখতে, এটা দাম সব পছন্দ।
এটা ভালো লাগছে।
এটা কি? এটা 6 to 12 months. এই দুটো নিয়ে নেবো, এইটা আর এটা।
এটা ভালো, এই সেটটা ভালো দেখতে।
হ্যাঁ না, এই দেখো, এটা টাইগার টাইগার আছে ব্যাপারটা। না, টাইগার নেই, এটাই আছে। সুন্দর দেখতে এটা।
আর কি আছে? চলো, আমাদের ঘোরা done, shopping done, dinner done. বাবা, ডিনার আর বলো না, ডিনার এত খারাপ বহুদিন খাইনি।
ও বাবা, এর থেকে বাজে ডিনার আজ অব্দি হয়নি।
কয়েকটা টাকা মানে লাভ করার জন্য এত বাজে খাবার দিয়েছে। এই এশিয়া 7 পাঞ্জাব গ্রিল, ওই একই গ্রুপের।
হরিবল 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 খাবার।
মানে ওভারঅল খাবারের Quality, মানে মলে এসে বহুদিন বাদে এত খারাপ খাবার পেলাম।
গ্রেভিটা it's not like ramen. মানে এইখানে এখানে এত খারাপ হয় না, ভালো হয় খাবার।
হ্যাঁ, চলো বাড়ি যাই। বাড়িতে গিয়ে এখনো অনেক কাজ। কালকে আবার সোমবার বলতে যাচ্ছিলাম, শুক্রবার এমন তো আছে।
না, কালকে শুক্রবার, তার পরশু দিনকে আমাদের নেমন্তন্ন। অনেকগুলো জিনিস কেনা হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি।
সব কিছু দেখাবো না, যেগুলো গিফটের জিনিস সেগুলো দেখাবো না, কারণ যাদের গিফট দেবো তারা আমাদের ব্লগ দেখে, চেনা জানা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ চলো, বাড়ি এসে গেছি, 11টা বেজে গেল বাড়ি ঢুকতে ঢুকতে।
পরের দিন নেক্সট ডে 2 মে, ভাবলাম আমাদের উইকডেজে তো ব্লগ করা হয় না, মানে অফিসের দিনে ব্লগ করা হয় না, তো আজকে একটু করি, কন্টিনিউ করি এই ব্লগটা। কতটা কন্টেন্ট হবে জানি না আজকের দিনে, কেননা আমার একটা লম্বা সময় কাটে অফিসের ভেতরে যেখানে ব্লগ করি না, ব্লগ করার কিছু থাকে না। তো দেখা যাক, সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ অফিসের জন্য, এবং প্রিয়াঙ্কা ওদিকে রেডি হচ্ছে যে একসাথে বেরোবো। প্রিয়াঙ্কাকে মেট্রোতে ড্রপ করে আমি সোজা বেরিয়ে যাবো। এখন টাইম হচ্ছে 9:05। বরফি ঘুমাচ্ছে। আর কি হয়, দিদি জলখাবার করে দেয় রোজ সকালবেলা আমাকে এবং প্রিয়াঙ্কাকে। আমার টাইম থাকলে খেয়ে বেরোই, অথবা প্যাক করে নিয়ে যাই, ট্রাফিকে দাঁড়িয়ে খাই বা অফিসে পৌঁছে খাই, এই হলো ব্যাপার।
কি হলো ভিডিও, কি ব্যাপার?
আজকে কন্টিনিউ করছি কালকের থেকে।
আজকে কন্টিনিউ করছি, আমি সেজে গুজে অফিস যাচ্ছি, আজকে অফিস পার্টি আছে। ধরবে এটা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, প্যান্টের জায়গায় স্কার্ট তো একটু উঠতে বসতে অসুবিধা হয়। আচ্ছা
খাবার।
Thank you. আমি চুলটাকে বাঁধবার পারছি না।
অন্য দিনের থেকে একটু লেট, 9:30, 2 মিনিট বাকি 9:30 বাজতে, 9:28। বাট আজকে আশা করছি রাস্তা একটু ফাঁকা হবে, কেননা এই 1 মে আর 2 মে, মানে 2 মেটা ফ্রাইডে পড়েছে, অনেকেই আজকে হয়তো ছুটিতে।
হুম,
দেখা যাক, বাট ব্যাঙ্গালোর is unpredictable, কিছু বলা যায় না। অফিস থেকে বেরিয়ে গেছি, প্রচণ্ড বৃষ্টি। মানে ব্যাঙ্গালোরে যেটা একসময় হতো গরম পড়লেই বৃষ্টি সন্ধেবেলার দিকে, বিকেলবেলার দিকে, সেটাই হচ্ছে। এখন বাজে 6:32। আমি শুনছি সানডে সাসপেন্সে সত্যজিৎ রায়ের বার্থডে স্পেশাল 3টে গল্প জাস্ট স্টার্ট হয়েছে। প্রথমটা অতিথি, আর বাইরে বৃষ্টি, তার সাথে সাথে উইকেন্ড এসে গেছে, একদম দারুণ কম্বিনেশন যাকে বলে। বাট বাড়ি তো যাচ্ছি, প্রিয়াঙ্কার আজকে অফিস পার্টি আছে, ওর আসতে অনেকটাই দেরি হবে, রাত হবে, হয়তো ডিনার করেই আসবে। তো হ্যাঁ, মানে ওই আর কি, ছুটি মরশুমে ঢুকে গেলে বাড়িতে প্রিয়াঙ্কা না থাকলে ঠিক 16 কলা পূর্ণ হয় না, if that is the word, মানে কমপ্লিট লাগে না। গাড়ি ছেড়ে দিয়েছে। বাড়ি এসে গেছি, অনেকক্ষণ এসে রান্না করছি। প্রিয়াঙ্কা ফোন করেছিল যে এসে ডিনার করবে, তো ভাবলাম কিছু একটা বানাই। তো দিদি চিংড়ি মাছ বার করে দিল, তো চিংড়ি মাছ এখন ধুয়ে রান্না করছে। চিংড়ি মাছ দিয়ে কী বানাবো সেটাই ভাবছি, আবার তো চিংড়ি মাছটা ভাজছি, দেখা যাক কী হয়।
এতক্ষণ বরফির সাথে খেলাধুলো করছিলাম। ও এখন দিদিকে মানে এখন ওর দায়িত্ব দিদিকে দিয়ে আমি রান্না করেছি। দিদিকে দিকে ভাত করা হয়ে গেছে, রুটি ফুটি করা হয়ে গেছে রাত্রেবেলা। তো এটাই হচ্ছে আমাদের অফিসের পরে রুটিন। আর বা অফিস থেকে ফিরে বাড়িতে না ব্লগ করছি সেটা ভুলে গেছি, তখন কিছু ক্যাপচার করা হয়নি, এখন রান্নাটা করার সময় মনে পড়লো। যাই হোক, রান্না চাপিয়ে দিয়েছি, মানে তরকারি বসে গেছে। আজকে আমি বানাচ্ছি হচ্ছে কচু আলু দিয়ে চিংড়ি। কচুটা বহু কাল ধরে ফ্রিজে পড়ে আছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে। হঠাৎ মনে পড়লো যে মা মনে হয় একদিন বানিয়েছিল কচু চিংড়ি দিয়ে, ইলিশের জন্য আনা হয়েছিল, ইলিশ শেষ হয়ে যাওয়ার পরও কচু ছিল, তো সেটা দিয়ে মনে হয় চিংড়ি মাছ দিয়ে মা বানিয়েছিল যতদূর মনে হয়। তারপরে ইউটিউবেও দেখলাম, ইউটিউবেও কিছু রয়েছে রেসিপিস, তো ওটাই বানিয়ে ফেললাম। হচ্ছে, ফুটছে এখন, এই যে ফুটছে। আজকে 5:30 থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, তারপরে প্রচুর বৃষ্টি হয়েছে, আর ব্যাঙ্গালোর আবার ব্যাঙ্গালোর হয়ে গেছে, কি বলবো, অসাধারণ ওয়েদার। মানে ব্যাঙ্গালোরের ওয়েদার যাকে বলে কোট আনকোট, তো সেই ওয়েদারে পরিণত হয়েছে। বাইরে এসে ঘরে অতটা, ঘরে তবু ভেতরটা তবুও ঠান্ডা হয়েছে আজকে, অন্যদিন হয় না। আজকে একদম পুরো একদম পাল্টে গেছে ওয়েদারটা, একদম লাভলি। সে মার জন্য অপেক্ষা করছে দরজায়, আর একজন এইখানে। কি হয়েছে লাইলা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আরে বাবারে। এই যে আমার তরকারি রেডি, চিংড়ি আলু অ্যান্ড কচু। আপাতত বিশ্রাম করুক, প্রিয়াঙ্কা আসলে খাবো। খাওয়া দাওয়া সেরে এসে আমরা একটু বসেছি, হাতে দুটো ছুটির দিন। প্রিয়াঙ্কা আগামীকাল ছুটি নিয়েছে।
তো আমি ভেবেছিলাম হাতে বলবে ফোন, তোমার হাতে ক্যামেরা।
না না, আমার হাতে ফোন হবে। তো সেটাই, হাতে দেখুন দুদিন ছুটি। কালকে আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানে অন্নপ্রাশনের ইনভিটেশন। তোমরা সেটা কালকের ব্লগে, নেক্সট ব্লগে দেখতে পাবে, কালকে বলছি না, যবে আসবে তবে সেই ব্লগটা দেখতে পাবে। আর আজকে দেখলে তোমাদের একটা ছোট্ট করে ডেমো দিলাম যে অফিসের দিনগুলো আমাদের কীরকম ব্যস্ততা থাকে। ব্যস্ততা দেখাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম এই কারণে, ব্যাপার হচ্ছে সেটাই। তো প্রিয়াঙ্কার কাছ থেকে জানার ছিল যে আজকে আমার রান্নাটা কেমন লাগলো।
দারুণ ছিল।
আনএক্সপেক্টেডলি দারুণ ছিল। মানে চিংড়ি মাছ তুমি আগেও বানিয়েছো, বানাওনি যে সেটা না, বাট আজকেরটা বেশ ভালো ছিল।
আর কচুগুলো যে সেদ্ধ হয়নি?
That's okay and that's manageable. আমি সেটা খেয়ে নিই, মানে এরকম নয় যে পুরো কাঁচা ছিল কচকচ করছিল সেরকম, হালকা একটু শক্ত, বাট ওটার জন্য একটা আলাদা রকম এ করতে হয়, সেটা আমি পরের দিন তোমায় বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আগে সেদ্ধ করে নিতে হবে।
বাট না, বলে দেবো কীভাবে করতে হবে, কোনটা আগে দিতে হবে কোনটা পরে দিতে হবে, সব ব্যাপার থাকে, তো সেটা করলেই তোমার হয়ে যাবে।
ও,
বাকি taste wise it was really really good.
ভালো।
কেউ কেউ বলছে ভালো ভালো বলছি, সহ্য হচ্ছে না আসলে।
যাই হোক, পয়লা মে দ্বিতীয় মে তো গেল। এই মাসের প্রত্যেক দিন আমরা ব্লগ করেছি। তোমাদের কোনো কমপ্লেন, যাদের যাদের কোনো কমপ্লেন আছে তাদের আশা করি কোনো কমপ্লেন থাকবে না। মে মাসের দুদিনই আমরা ব্লগ করেছি তোমরা। আর গতকালকে শুরু হয়েছিল খুব ভালো একটা খবর দিয়ে, একটা নেমন্তন্ন দিয়ে, আর কলকাতার নেমন্তন্ন দিয়ে। আর ব্লগটা শেষ করছি, আগামীকাল একটা নেমন্তন্ন আছে। দুই নেমন্তন্নর মাঝামাঝি আজকের এই ব্লগটা তোমরা এতক্ষণ ধরে দেখলে। আমি কিছু একটা রিলেট করার চেষ্টা করলাম, মাথা মুন্ডু নেই কোনোটা। এনিওয়েজ, বরফি ঘরে চলে গেছে, যার দিদির কাছে ঘুমাচ্ছে এখন, মাঝে মধ্যে আমাদের কাছেই ঘুমাচ্ছে, বাট হ্যাঁ, কেননা
হুম, বেশিরভাগ দিনই ঘুমোয় আমাদের কাছে রাত্রিটা।
ওই আর কি একটা অভ্যেস। আর আজ যেহেতু আমাদের ফ্রাইডে, তো তাই জন্য ভাবলাম যে একটু ইয়ে করি, আমরা এখানে বসে টাইম পাস করি একটু। আর হ্যাঁ, একটা জিনিস নিয়ে প্রচণ্ড এক্সাইটেড আমরা দুজনেই, সেটা হচ্ছে খুবই সামান্য একটা জিনিস, সেটা
কি ব্যাপার, আমরা দুজনে এক্সাইটেড বলছো, আমাকেও টানছো, কি ব্যাপার?
মানে বললে বুঝতে পারবে, সেটা হচ্ছে ভোগ। তো অভীক সরকারের লেখা ভোগ, তার প্রথম শুনেছিলাম সানডে সাসপেন্সে, মির্চির সানডে সাসপেন্সে, one of the best Sunday suspense stories, মানে প্রেজেন্টেশনটা। এবং তারপরে একটা সিরিজ আসছে হইচইতে, তো সেটা দেখার জন্য প্রচণ্ড উৎসাহিত হয়ে আছি। কতটা ভালো বানাবে বা কতটা খারাপ বানাবে সেটা নিয়ে এক্সপেক্ট করছি ভালো হবে।
হুম হুম
ট্রেলারটা এখন অবধি ঠিক আছে, কাস্টিং মানে যাতে ক্লিক করে, যাতে ওয়ার্কআউট করে সেরকম কাস্টিংও হয়েছে।
হুম হুম।
আমার সবথেকে এক্সাইটেড হচ্ছে আগুন বাগিসের ক্যারেক্টার নিয়ে, শুভাশিস মুখার্জি করছে, ছোট্ট রোল কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা রোল, সেইটা শুভাশিস মুখার্জি করছে। অনির্বাণ তো ভালো অ্যাক্টারই, আর রজতাভ দত্ত, অনেকে এরা সব আছে। তো ওইটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। ওরকম একটা গল্প যেটা অলরেডি প্রচুর মানুষ ফ্যান হয়ে গেছে ওই গল্পটার ভায়া সানডে সাসপেন্স। তারপরে সেইটা পর্দায় আসছে, সেটা চোখে দেখবে। অলরেডি মানে ডিরেক্টরের কাজ অলরেডি ডিফিকাল্ট হয়ে আছে, পরমব্রতর জন্য এটা প্রচণ্ড ডিফিকাল্ট একটা।
হ্যাঁ, কারণ যেভাবে সানডে সাসপেন্সে পুরো ব্যাপারটাকে, মানে পুরো যে ঘটনাটাকে যেভাবে তুলে ধরেছিল ওরা, মানে কিভাবে বলবো, মানে শুধুমাত্র যে শুনে গায়ে যে শিহরণটা হয়, মানে যে হয় না, আমার এখনই গায়ে কাঁটা দিচ্ছে জাস্ট বলে।
বাবা,
আমি যতবারই শুনেছি ভোগ আজ অব্দি, একবার নয় বহুবার শুনেছি, অনেকজনকে শুনিয়েছি, যার জন্য আমি আবারও শুনেছি। তো প্রত্যেকবার ওই সেম সেম তোমার কি বলবো অনুভূতি, না শুধু মানে অনুভূতি সেম, ওই একই ধরনের ভয়, ওই একই ধরনের পরেই যে এটা হবে জানি হবে, কিন্তু তবুও একটা হয় না মানে আরে এটা হবে, এটা একটা ব্যাপার, মানে অদ্ভুত একটা ফিলিং, অদ্ভুত একটা ফিলিং।
অনুভূতি,
মানে যারা এখনো পর্যন্ত ভোগ শোনোনি, সানডে সাসপেন্সে মির্চি বাংলায় প্লিজ যাও, প্লিজ গিয়ে শোনো, আমি রিকোয়েস্ট করবো। ভোগ অসাধারণ, অসাধারণ একটা গল্প।
হ্যাঁ, তো সেইটার জন্য এক্সাইটেড যে ওটাকে পর্দায় কিভাবে আসবে আমাদের চোখের সামনে।
আর কিভাবে ওরা তুলে ধরেছে, কিভাবে কি করেছে, ডেফিনেটলি দেখার জন্য এক্সাইটেড।
আর আমরা যে ছবিটা পেন্ট করেছি আমাদের মাথায়, আমরা যেভাবে ভেবেছি গল্পটাকে, কতটা ক্লোজ টু that, সেটাই হচ্ছে মেন টাস্ক। আর হ্যাঁ, তার জন্য সানডে সাসপেন্সের গল্প হলো। তোমাদের আরও একটা গল্প শুনতে বলবো সানডে সাসপেন্সে,
কোনটা?
ফটিক চাঁদ।
ও আচ্ছা আচ্ছা।
ফটিক চাঁদ হচ্ছে সত্যজিৎ রায়ের একটা গল্প, এবং ওটার মানে নাটক ভার্সনটায় ভয়েস ওভার মানে অভিনয় করেছে অনির্বাণ ভট্টাচার্য, মানে আমাদের অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, ব্যোমকেশ বক্সী অনির্বাণ ভট্টাচার্য, ভোগে যে আছে অনির্বাণ ভট্টাচার্য।
হুম। বাবা।
তো যাই হোক, এই দুটো আমাদের খুব ফেভারিট।
হ্যাঁ।
আর রিসেন্টলি শুনেওছি, মানে রিল লিসেন মানে আবার করে শুনেছি রিসেন্টলি। তো তোমরা ডেফিনেটলি চেক আউট করো যারা চেক আউট করোনি, এবং আশা করি এই ভোগ মায়ের ভোগে যাবে না, অনেক ভালো হবে।
ইয়ো।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।